ওরে সালেকা, ওরে মালেকা, ওরে ফুল বানু পারবি না বাঁচাতে।
একটা সময় ছিল যখন cassette প্লেয়ারে বাজত গান, সুরের মূর্ছনায় ছুঁয়ে যেত মানুষের হৃদয়।
তুমি দেখা কইরো পীড়িত মইলে যেন ভুলে না দরদি, প্রেমের মরা জলে
সময় পাল্টেছে, চারিদিকে লেগেছে আধুনিকতার ছোঁয়া, হারিয়ে গেছে পুরনো সেই দিনগুলোর অডিও রিলের cassette. তবে এখনও সেসব আঁকড়ে ধরে আছে শামীম নামের এই ব্যক্তি।
ক্যাসেটটার সাথে উনিশশো বিরানব্বই সাল থেকে আমি জড়িত। দোকান ছিল রাজধানী সুপার মার্কেটে, বাইতুল মোকাররম মার্কেটে দুই জায়গায় দোকান ছিল আপনার। তখন আপনার একটা সময় রোজার মাস ঈদ চান আসলে মনে করেন গানের একটা ফিরিক লেগে যেত, মানে গানের জন্য মানুষ গান পাগল আছে। তখন তার বিনোদনের কিছু ছিল না, আপনার ক্যাসেটের মাধ্যমে বিনোদন দেখতো আর বাংলাদেশ বিটিভি দেখতো, মনে করেন ওইটা নিয়ে মানুষ থাকতো, যারা বিনোদন পাগল।
রাজধানীর গুলিস্তান স্টেডিয়াম মার্কেটের দোতলায় দেখা মিলবে Shamim battery house এর, যেখানে এখনো দেখা যায় হাজার হাজার cassette. কোটি কোটি দর্শক শ্রোতার মনে ঝড় তোলা গানগুলো আজও ফিতাবন্দি হয়ে আছে এখানে।
ফিতা, টেপের ফিতা দুর্বল হয়ে গেলে তখন আমরা এটা হাতে ঘুরাইতাম, কলমে ঘুরাইতাম। এখন ওই আগের অভ্যাসটা রয়ে গেছে, পুরোনো স্মৃতি।
আর সেসব audio video cassette, cassette player কিংবা ভিসিআর পরম যত্নে নিজের সংগ্রহে রেখেছেন শামীম আহমেদ।
অন্য কিছু শিখি নাই ভাই, তার জন্য আমি মনে করেন অন্য কিছুতে যাইতে পারতেছি না। এটার সাথে মনে করেন আমার আব্বা যখন ছিল তখন আমরা টেপ, রেডিও, আপনার কনিকা ফিল্ম বিক্রি করতাম, ফুজি ফিল্ম, কনিকা ফিল্ম আর ভিডিও ব্ল্যাঙ্ক cassette বিক্রি করতাম। তখন মনে করেন আমার আব্বা একটা সাইড করতো আপনার রেডিও টেপ, রেডিও টেপ, আর একটা সাইডে আমি cassette ই করতাম। একশো উনানব্বই, একশো তিরানব্বই, চুরানব্বই রাজধানী সুপার মার্কেটে আমাদের মানে দুই শাটার দোকান ছিল, দুই সাইডে দুইজন।
সূর্য ওঠা সকাল, অলস দুপুর কিংবা নিভৃত রাতে এ ধরনের ফিতা cassette থেকে ভেসে আসা সুরে শিহরিত হতো আশির দশক। নব্বই দশক অবধিও ক্যাসেটের গান শোনা ছিল চিরচেনা বিনোদন। সে সময়ের কথা ভাবলে এখনও নস্টালজিক হয়ে পড়েন অনেকে।
এখন তো দুই হাজার পঁচিশ সাল, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি ওই নব্বই দশকের স্বর্ণালী সময়টাকে খুব মিস করি। আমি ওই জায়গাটাতেই বাস করি। আমি মাঝে মাঝে আসি শামীম ভাইয়ের কাছে। লাস্ট উইকেও আমি এসেছিলাম, প্রায় বারো তেরোটা cassette আমি কিনে নিয়ে গেছি এখান থেকে।
বারোটা
ছোটবেলায় শুনতাম আসলে মান্না দে, লতা মঙ্গেশকর, হেমন্ত মুখোপাধ্যায়, এই গানগুলো শুনে শুনেই মানে বড় হয়েছি। এবং আমার আমি ফিল করি, মনে হয় যে আমি এখন দুই হাজার পঁচিশ সালে, কিন্তু সত্যি কথা আমি মনে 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 আমি নব্বই দশকেই বাস করি।
একটা সময় ছিল যখন আয়ুব বাচ্চু, আজম খান, মাইলস, হাসান, জেমস মানেই ক্যাসেটের অডিও। সোনালী অতীত রাঙিয়েছিলেন আসিফ আকবর, এন্ড্রু কিশোরের মতো শিল্পীরা।
হাসিবের প্রথম অ্যালবাম ও প্রিয়া তুমি, এই ক্যাসেটটা মনে করেন যে মনে হয় যে আমার ওই আগের ওই নব্বই সাল পঁচানব্বই সালে ফিরে যেতেছে, দুই হাজার সালে দুই হাজার সালে ওই ক্যাসেটটা রিলিজ পাইছিল, কিন্তু এখনো তার ভক্ত আছে অনেক। ওই ক্যাসেটটার জন্য আমি অলরেডি দুই তিনজনের বলে রাখছি, বুধবারে দিব, বৃহস্পতিবারে দিব। মনে করেন হাসিবের প্রথম অ্যালবামটা আমার আট দশটা অর্ডার আছে। এই যে অ্যালবাম, হাসিবের অ্যালবাম আমার আমার কাছে আছে, আমি দেখা দিচ্ছি, দেখাই না সবারে। এটাই একমাত্র চাহিদা, অন্য ক্যাসেট না। এই যে প্রথম অ্যালবাম, এটা খুব সহজে পাওয়া যায় না, এটা দুই হাজার সালে রিলিজ, ইথুন বাবু এটা আপনার শুরু করছিল।
শুধু গানই নয়, সিনেমার সংলাপ কিংবা নাটকের ডায়লগ মুখে মুখে চলত সেই যুগের মানুষের। সেই সব সংলাপ মুখস্থ করা হতো cassette প্লেয়ার বাজিয়ে।
রহমান সোহান পরিচালিত আবারও এক অবিস্মরণীয় ছবি আমার ঘর আমার বেহেশত।
এই সালমান শাহ ক্যাসেটটা বাজে না।
আবার নতুন জুটি পপি শাকিল খান।
ঠিক এই সময়ে ফিতা cassette আর চলে না, তাই তো ব্যাটারি সহ নানা আধুনিক সামগ্রী বিক্রি করে কোনো রকম টিকে আছেন শামীম।
রেডিওটা করি বুঝছেন, নতুন করে আমি রেডিও গুলা করি, রেডিও নিয়ে মোটামুটি আছি। আর ক্যাসেট হলো স্মৃতি হিসাবে ধরে রাখছি। অনেকে যারা আপনার cassette শোনে তারা আসে কম বেশ।
শামীম হয়তো এক সময় ছিলেন একজন সাধারণ ফিতা cassette বিক্রেতা, কিন্তু আজ তিনি গোটা দুই দশকের ধারক এবং বাহক। তাই তো শামীমের সংগ্রহকে স্থায়ীভাবে সংগ্রহের দাবি জানিয়েছেন সুধীজনেরা।
হাসিবের মিলন মিলন cassette, আবার মনে করেন যে এস ডি রুবেল, সাথে আপনার শাবনূর, অনেক পুরোনো একটা cassette আছে, আজম খান, আব্দুল আলিমের cassette আছে, আবার জারি শিল্পী আছে আকলিমা, রবি আপনার রবি চৌধুরীর আপনার cassette আছে, আল্লামা দিল হাসান সাইদির ওয়াজ এগুলা, আর তোফাজ্জল হোসেন ভৈরবী আছে, তারপর যুক্তিবাদী হাবিব রহমান আছে। cassette ওয়াজের cassette গুলো সবচেয়ে বেশি আমার কাছে।